আসসালামু আলাইকুম সম্মানিত অডিয়েন্স, আজকে আমাদের সাথে আছে আমাদের দেশবরেণ্য একজন সম্মানিত পাবলিক স্পিকার, সম্মানিত মোটিভেশনাল স্পিকার এবং লাইফ কোচ আমাদের কাজী হাসনাইন স্যার। কাজী হাসনাইন স্যার সাথে আমি সম্পৃক্ত হতে পেরে আমি অত্যন্ত আনন্দিত আপনার, এবং আমি ফিল করি যে স্যার আসলেই শেখার মতো অনেক কিছু স্যারের কাছ থেকে আছে। তা আমরা অনেকেই জানেন যে আমরা একই প্ল্যাটফর্মে আছি, Liveon product marketing private লিমিটেডে। আজকে আমাদের মূল টপিকস হচ্ছে যে আসলে এই কোম্পানির আপনার payment সিস্টেমটা নিয়ে আমরা কথা বলবো, যে বাংলাদেশে direct selling জগতে একটা চমৎকার একটা উদাহরণ তৈরি করতে যাচ্ছে Liveon product market limited. তা আমার সাথে আজকের সম্মানিত অতিথি কাজী হাসনাইন স্যার। আমি স্যারের কাছে একটু জানতে চাইবো যে স্যার, Liveon Products Marketing লিমিটেডের আপনার payment সিস্টেমটা সম্পর্কে যদি আপনি একটু বলতেন।
আমি বলবো যে বাংলাদেশের প্রেক্ষাপটে অনন্য উদাহরণ হচ্ছে Liveon Products Marketing লিমিটেডের payment সিস্টেম। কারণ আমাদের আমরা যতটুকু জানি বাংলাদেশের প্রেক্ষাপটে, not only Bangladesh, ওয়ার্ল্ডের মধ্যেও আমরা আপনারা বলতে পারেন যে একদম রিয়েল টাইম কমিশন অন্য কোনো কোম্পানি দিচ্ছে কিনা। কারণ এখানে যখন একটা প্রোডাক্ট সেল হচ্ছে সেকেন্ডের মধ্যে আপনি আপনার আইডিতে কমিশন দেখতে পাচ্ছেন এবং আপনি উইথড্রল করতে পারছেন। আপনি এই মুহূর্তে সপ্তাহে একদিন আপনি পেমেন্টটা পাচ্ছেন, সেক্ষেত্রে পেমেন্টটা সরাসরি আপনি ব্যাংকে নিতে পারবেন। আপনি আপনার যে আইডি আছে সেই আইডিতে আপনি কেওয়াইসি সাবমিট করবেন, সেখানে আপনি আপনার নির্দিষ্ট bank, যে ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডার আপনি, আপনার নামে থাকবে, সেই bank, ব্যাংকের নাম্বার এবং রাউটিং নাম্বার, ব্যাংকের ব্রাঞ্চ লিখে সেট করে দিবেন। তারপর আপনি উইথড্রল দিলে ব্যাংকে চলে যাবে। এখানে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে আপনি চাইলে বিকাশ বা অন্যান্য যে অনলাইন সিস্টেমগুলো আছে সেখানেও নিতে পারবেন। তবে সবচাইতে মজার ব্যাপার, খুশির ব্যাপার হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে বিভিন্ন কোম্পানিগুলো এরকম হয়, দেখা যায় যে একজনের কমিশন একজন নিয়ে নেয়। যেমন আমাদের পলাশ ভাই, উনি আমার টিমে আছেন, আমি গিয়ে কোম্পানিকে বলবো যে ওনার কমিশনটা আমাকে দেন, দিয়ে দিবে। অথবা কি হয়, আমি ওনার আইডিতে ঢুকে যদি পাসওয়ার্ড জানি ট্রান্সফার করে নিতে পারবো। আমাদের লাইভনে সেই সিস্টেমটা নেই, কারণ আপনার যেই আইডি, ওই আইডিটা হচ্ছে আপনার ফোন নাম্বার। আপনি যখন আইডি ওপেন করবেন তখন আপনার ফোন নাম্বার দিবেন, সেই ফোন নাম্বারটা হচ্ছে আইডি নাম্বার। এবং এই ফোন নাম্বার যদি আপনার ওই অনলাইন ব্যাঙ্কিংগুলো থাকে, রকেট, বিকাশ, তাহলে এই ফোনেই টাকাটা যাবে। তার মানে যে কোনো ব্যক্তি আপনার পাসওয়ার্ড জানলেও আপনার টাকা কোনোভাবেই চুরি করা সম্ভব নেই। তো সেক্ষেত্রে লাইভনে ক্যারিয়ার নিশ্চিত। আপনার আপলাইন আপনাকে প্যারা দিবে, আপনার টাকা নিয়ে নিবে, আরেক জায়গায় সেন্ড করবে, হ্যাঁ, অন্য ওয়ালেটে পাঠাবে, এই সুযোগটা এখানে নেই। একদম স্বচ্ছতার সাথে যে কেউ payment পাবে। আর যেহেতু আমরা ব্যাংকিং সিস্টেমে পেমেন্টটা দিচ্ছি, তার মানে ব্যাংকের সাথে আমাদের লেনদেন লেনদেনটা হচ্ছে এবং সরকার দেখতে পাচ্ছে যে আমাদের কত টাকা ট্রানজেকশন হচ্ছে। সেই অনুপাতে আমরা সরকারকে যে ট্যাক্সটা দিচ্ছি, আপনি আমি চাইলে আমরা যারা ডিস্ট্রিবিউটর আছি, আমরা বছর শেষে সেই ট্যাক্স পেপার নিয়ে আমরা ট্যাক্স সাবমিট করতে পারবো। মানে বাংলাদেশের প্রেক্ষাপটে বিভিন্ন কোম্পানিগুলো হয় কি ট্যাক্স ফাঁকি দেওয়ার সুযোগ থাকে, যার কারণে অনেক সময় দেখা যায় যে সরকার কেন এই সিস্টেমের প্রতি অনেক সময় রাগ করেন, কেন লাইসেন্স দিতে চান না, তার কারণ হচ্ছে সরকার এখান থেকে কিছু পায় না। কিন্তু Liveon কি করছে, Liveon চাচ্ছে যে অনন্য উদাহরণ হয়ে থাকবে, তার প্রত্যেকটা ট্যাক্স সরকারকে দিবে এবং সেই ট্যাক্স পেপার যে কোনো ডিস্ট্রিবিউটর চাইলে নিতে পারবে। ধন্যবাদ আপনাকে।
Thank you sir. আমি আপনার আলোচনা যে যে বিষয়টা স্পষ্ট সেটি হচ্ছে জিরো টলারেন্স, অর্থাৎ লেনদেনে একেবারে zero tolerance Liveon product marketing limited একেবারে শুরু থেকেই মেনটেন করছে। এটি অবশ্যই আমরা ইতিপূর্বে অনেকগুলো প্রতিষ্ঠানে দেখেছি যে ডিস্ট্রিবিউটর আপলাইন ডাউনলাইনের মধ্যে এই বিষয়গুলো নিয়ে ঝামেলা হয়, অ্যাকাউন্টস নিয়ে, এই বিশেষ করে আপনার কমিশন, একজনের কমিশন আরেকজন উইথড্র করে ফেলে বা নেওয়ার সুযোগ থাকে। তো শুরু থেকেই এই প্রতিষ্ঠান সেই বিষয়টাকে নিশ্চিত করেছে যে আপনার কমিশন আপনার হয় বিকাশে যাবে অথবা নগদে যাবে অথবা আপনার ব্যাংকে যাবে, এবং আপনি ব্যতীত এই কমিশনে হাত দেওয়ার অন্য কোনো অপশন নেই। তবে আসার কথা হচ্ছে যে ব্যাংকিং যে ট্রানজ্যাকশনটা, অর্থাৎ স্টার্টিং পয়েন্ট থেকে, এটি আমাদের জন্য অত্যন্ত আশার আশার আলো আমি বলবো যে নিয়ে আসবে এই সেক্টরে, যার ফলে আমরা বার্ষিক রিটার্নটা দাখিল করতে পারবো। তো স্যার আরেকটা বিষয় হচ্ছে আসলে লাইভনে আমরা ক্যারিয়ারটাকে কেন ডেভেলপমেন্ট করা সিকিউর বা নিরাপদ মনে করি, বা আমাদের আমরা যারা direct selling প্র্যাকটিস করতেছি, আমরা যারা একটা নিরাপদ কোম্পানি খুঁজতেছি, তাদের জন্য লাইভনটা আসলে কতটুকু সেফ অ্যান্ড সিকিউর আপনার দৃষ্টিতে?
ধন্যবাদ আপনাকে। আমি আসলে এই ইন্ডাস্ট্রিতে আছি দীর্ঘদিন ধরে, বলা চলে দু হাজার তিন সাল থেকে। তো তিন সাল থেকে এই বিজনেসগুলো চর্চা করতে করতে, ঠেকতে ঠেকতে, ভুল করতে করতে, শিখতে শিখতে আমি বলবো সেই কাঁচা থেকে এখন আমরা পাকা হয়েছি। আমরা অনেক কিছু বুঝতে শিখেছি। আমাদের সেই ভুলের অভিজ্ঞতা থেকে, আমাদের সেই ব্যর্থতা থেকে, আমাদের যে সেই সমস্যাগুলো দেখেছি আমরা ম্যানেজমেন্টের মধ্যে, লিডারদের মধ্যে, প্রোডাক্টের মধ্যে, সেই সমস্যাগুলো থেকে অভিজ্ঞতা নিয়ে আমরা বলবো Liveon বিজনেসটা শুরু হয়েছে। তো এখানে যে কেউ, যে কোনো ব্যক্তির ক্যারিয়ারটা সিকিউর আমি এই জন্য বলবো যে যেই ব্যক্তিটা এখান থেকে শুরু করবে বিজনেসটা, তার শুরুর দিন থেকেই, ওই দিন থেকে সে ইনকামটা শুরু করতে পারবে এবং ওই দিন থেকে তার টিমটা চলতে থাকবে। পরবর্তীতে অনেক সময় দেখা যায় কি বিভিন্ন কোম্পানিতে কি হয়, একটা লিডার আসলো, লিডার এসে বললো যে আমাকে একটা সুযোগ দেন, তখন দেখা যায় এই যে ছয় মাস এক বছর ধরে যারা কাজ করছে তাদের উপরে তাকে একটা আইডি দেওয়া হয়, যার কারণে কি হয় ওই টিমটা নষ্ট হয়ে যায় এবং ওই সুযোগ সন্ধানী ব্যক্তিটা যে উপরে এসেছে সে কিছুদিন এখানে তার সুবিধাগুলো খেয়ে দিয়ে সে আবার অন্য জায়গায় চলে যায়। কিন্তু আমাদের এখানে কি হচ্ছে, যে যখন যেখানে আসবে সে সেখান থেকে শুরু করবে, কখনোই কোনো আইডি এডিট হবে না এবং কারো আইডি কেউ নিতেও পারবে না। উপরে এসে ল্যান্ডিং, যেটাকে বলা হয় হেলিকপ্টার ল্যান্ডিং, আমরা যেটা বুঝি, ওই হেলিকপ্টার ল্যান্ডিং করার কোনো সুযোগ নেই। অনেক সময় দেখা যায় বিভিন্ন কোম্পানিতে আমি আসলাম, আমার স্পন্সর হচ্ছেন পলাশ ভাই, উনি আমাকে স্পন্সর করলেন, কোনো কারণে ওনার সাথে আমার সম্পর্ক, আপনার সাথে সম্পর্ক নষ্ট হলো, আমি গিয়ে দেখবো আমার আইডিটা ঢুকতে পারছি না, কেন? পাসওয়ার্ড চেঞ্জ, এরপর দেখলাম আমার আমার আইডি নেই, আপনি কি করেছেন? আরেকজনকে দিয়ে দিয়েছেন। অথবা ম্যানেজমেন্ট চিন্তা করলো একে রাখবে না, আরেকজনকে দিয়ে দিল, কিন্তু এখানে সেই সুযোগ নেই। আপনার আইডি আজীবন আপনারই থাকবে। যদি আপনি কোম্পানির ক্ষতি হয় এমন কোনো কার্যক্রম না করেন তাহলে আপনার আইডি কখনো কোনো দিন, আপনি দশ বছর বারো বছর পরে আসলেও আপনার আইডি আপনারই থাকবে, ওই আইডি অন্য কাউকে দেওয়া হবে না। যদি আপনি অন্যায় কোনো কাজ করেন, আনইথিক্যাল কোনো কাজ করেন, তাহলে সেক্ষেত্রে আইডিটা ব্লক থাকবে এবং আপনি যদি সেটার সাজা ভোগ করেন বা আপনি যদি ভুল স্বীকার করেন, মেনে নেন, তাহলে আপনার আইডি আপনার কাছে থাকবে। এই জন্য বলবো যিনি এখানে শুরু করবেন, অনেকের ভয়টা থাকে কি যে আমি কদিন পরে দেখি কোম্পানি থাকে না, কদিন পরে দেখি লিডার থাকে না, আপলাইন থাকে না। আমি বলবো আপলাইন থাকুক বা না থাকুক, আপনি আপনার জায়গা থেকে শুরু করেন বিজনেসটা এবং আপনার ক্যারিয়ার এখানে নিশ্চিত, কারণ আপনার আইডি কেউ নিতে পারবে না। একটা বিষয় হচ্ছে অনেকে ভয় পায় যে প্রোডাক্ট শর্ট হয়ে যায়, প্রোডাক্ট থাকে না, কিন্তু আমি বলবো Liveon তার নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাক্ট তৈরি করে। অলরেডি লাইভনের ফ্যাক্টরিতে হান্ড্রেড প্লাস প্রোডাক্ট তৈরি হচ্ছে, কিন্তু আমরা আমাদের মার্কেটে দিয়েছি মাত্র বিশ থেকে পঁচিশটা, ডে বাই ডে প্রোডাক্ট যোগ হচ্ছে। তাহলে কখনোই কোনো প্রোডাক্ট শর্ট হওয়ার কোনো কারণ নেই, বরং প্রোডাক্টের গুণগত মান দিন দিন আরও বাড়বে। তাহলে প্রোডাক্ট শর্ট হওয়ার কারণে কোম্পানিতে ধস নামে, আর লিডারদের ক্যারিয়ার অনিশ্চিত অনিশ্চয়তার মধ্যে পড়ে, সেই ভয়টা এখানে নেই। তারপর হচ্ছে আপনার bank এ টাকা চলে যাচ্ছে, আপনার টাকা কেউ নিয়ে নিতে পারছে না, তাহলে সেই ভয়টা এখানে নেই। তারপরে হচ্ছে আপনার আইডি আপনারই থাকছে, আপনার আইডি আরেকজন নিয়ে নিতে পারছে না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের দেশে বিজনেসের নামে একটা সিস্টেম হচ্ছে এরকম যে প্রোডাক্ট ছাড়া বিজনেস করে, সেটা পিন সেট আপ দিয়ে বা গেমলিং করে, আর আরেকটা হচ্ছে মানুষ প্রোডাক্টের অন্তরালে করে। কিন্তু আমাদের এখানে প্রোডাক্টের অন্তরালেও কোনো গেম টেম করার কোনো সুযোগ নেই, কারণ আমাদের এখানে প্রোডাক্ট ছাড়া কোনো পিবি বের হয় না, পিবি ছাড়া প্রোডাক্ট বের হয় না। আপনি টাকা দিয়েছেন, প্রোডাক্ট পেয়েছেন, পিবি নিয়ে গেছেন। যদি এখানে বলা হয় যে আপনি এখন পিবি দেন পরে প্রোডাক্ট নেন, তাহলে সেইভাবে সেল হচ্ছে না। অথবা কেউ যদি বলে যে এখন প্রোডাক্ট পিবি নেন পরে প্রোডাক্ট দিয়েন, তাও হচ্ছে না। আপনি এখন টাকা দিবেন, এখন প্রোডাক্ট নেবেন, এখনই পিবি নেবেন। এখানে পিবিও আটকে থাকে না, প্রোডাক্টও আটকে থাকে না। একটা বিষয় হচ্ছে যেহেতু এখানে কোনো গেম করার সুযোগ নেই, এখানে প্রোডাক্ট কখনোই আন্ডার রেটে সেল হবে না। কোম্পানির প্ল্যানে যেটা আছে যে একজন কাস্টমার শুরুতেই সে যেই ডিসকাউন্টে প্রোডাক্টটা কিনতে পারবে, অন্য ব্যক্তিও সে তাই করতে পারবে, সে যে লেভেলে থাকুক না কেন সবার জন্য সেম। এই জন্য বলবো এখানে প্রত্যেকের ক্যারিয়ার নিশ্চিত, সে ভয় পাওয়ার কিছু নেই।
Thank you sir, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। Safe and secure direct selling এ আমরা যারা ক্যারিয়ার নিশ্চিত করতে চাই, যারা আমরা চিন্তা করি যে আমরা একটা প্রতিষ্ঠানে জীবন পার করে দিব কাজ করে এবং আমাদের নেক্সট জেনারেশনের জন্য একটা ইনকাম সোর্স আমরা তৈরি করে যাব, তাদের জন্য সম্পূর্ণ পূর্ণাঙ্গ একটি আপনার career oriented plan Liveon product market limited সাজিয়েছেন এবং সেই আঙ্গিকে কাজ করে যাচ্ছেন ইনশাল্লাহ। আশা করছি আপনাদের সহায়তা পাবো। আমরা যারা ডিরেক্ট সেলিংকে ভবিষ্যৎ আপনার ক্যারিয়ার হিসেবে চিন্তা করি তাদের জন্য, এবং আমরা আছি আমাদের সাথে আপনার কাজী হাসনাইন স্যার, ওনার মূল্যবান সময় দিয়েছেন, এজন্য স্যার আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আপনার মূল্যবান সময় এবং আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন স্যার। ইনশাল্লাহ পরবর্তীতে কোনো একটি সেশনে আবার দেখা হবে ইনশাল্লাহ, কোনো একটি সেশনে আমরা আবার একসাথে হব, হয়তো লিভনের কোনো প্রোডাক্ট নিয়ে অথবা কোনো ভিন্ন কোনো প্রসঙ্গ নিয়ে ইনশাল্লাহ। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন ইনশাল্লাহ। Liveon product marketing limited private limited. Thank you sir, আসসালামু আলাইকুম।